ফলার ঘরের ফলা, এই ফগলে খেলাটা আরম্ভ ছিলাম, এই হারাম দাদা,
এই বলার করে ফলা ডাকবো, হালার করে হালা নাই, বলার করে বলা।
এই ফগলে খেলাটা আরম্ভ ছিলাম, এই হারাম দাদা করছে কি জানো?
এই রে, বাইরে লাগতেছে, বাইরে।
এই রাহা রাহা, তোমরা যে তাও তেরো টাক তুলে দে। হ্যাঁ এর মধ্যে হ্যাঁ দেখতেছি দেখতেছে
আগের বাড়ি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ আয় আনতেছি লাগাইয়া।
তোরে তো না রে, তোরে তো না। তুমি হ্যাঁ ওই তো না, খালি কইলে হইব।
তুই না বুঝছে মারা গেছ, আমি যে খেলা করছি হচ্ছে না, তুই বুঝছে না খেলা হারাম দাদা হচ্ছে।
দেখো
এই এরা দুজন জন খেলতেছে, আমি একবার ছায়া রয়েছি, ওখানে ছায়া দিকে আসতেছি, এরা দুজন জন খেলছে, লাঠি লাগা হুয়া দেয়া গেছে।
রাইতে রাইত। আরে আগা মাথা দেখা গেছে।
রাইট, আমি এর কথাই করছি, লাঠি লাগা মাথা দেখা গেছে। আচ্ছা সবাই এখন কি খবর লাগবো না, তোমরা দুই ভাই মিলাইয়া এমন একটা আমি খেলতে চাই, আর যাতে সবাই খুশি হতে চাই।
হ্যাঁ মিলা। হ্যাঁ।
এই তালি তালি তালি, সবাই তালি দাও, তালি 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 হবে একটা, তালি তালি। এই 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 তালি তালি।
কোন সময় করেন বেশ বেশ, আর বছর মধ্যে বেশ।
হ্যাঁ
আচ্ছা দেখো ভাই, তার কিন্তু উস্তাদি হয় না, আর দশজনে কিন্তু খুশি হয় না।
হ্যাঁ হয় না। হয়
এমন একটা মিল খেলতে চাই আর যাতে সবাই খুশি হতে চায়।
শাবাশ। হ্যাঁ শাবাশ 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 শাবাশ
তালি তালি তালি, সবাই তালি দাও। সুন্দর সুন্দর,
শাবাশ। তালি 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 তালি, সবাই সবাই তালি তালি তালি।
তালি হবে, তালি তালি, এই সবাই তালি দাও।
শাবাশ।
তাও কোনো খেলা হয় নাই। এই দশজনে কি বলতেছে জানো? এই আসরটার মধ্যস্থলে দাঁড়িয়ে আর একটা লাঠি হাতের মধ্যে নিয়ে বাতুর বুতুর করছে, অন্য কোনো খেলাধুলা জানে না। আর তোমরা দুজনে মিলে আর চার লাঠি হাতের মধ্যে নিয়ে আসরটার মধ্যস্থলে দাঁড়িয়ে আর যদি একটা খেলা খেলতে চাই তাহলে দশজনে করবো বাবা।
আচ্ছা দেখো ভাই, সব খেলে গেল জলে, আর বড় লাঠি খেলা আসলো তাহলে। এখন কি তোমার বোঝো না, তোমার যে লাঠিটা আছে না, দুই হাতে দুইটা লাঠি নিয়ে আর দুইটাতে বলে ঘুরাইয়া আর তোমার খেলা। হ্যাঁ চলো তুমি
তুমি একটা বার খেলা দেখো, হয়েছে।
তো সবাই হাততালি, হাততালি, সবাই জোরে হাততালি দেন, জোরে হাততালি সবাইকে।
একবার দেখাইবে, আরেকবার ঘুরে আসে এই দিক। হ্যাঁ হ্যাঁ দিয়ে।